বন্ধুরা, welcome to Learning and Writing channel. আজকের ক্লাসে আমরা শিখব ত এবং খন্ড ত এর পার্থক্য ও ব্যবহার। বাংলা বর্ণমালায় ত একটি পূর্ণ ব্যঞ্জন বর্ণ এবং খন্ড ত হল ত এর একটি খণ্ডিত বা হসন্ত রূপ। এদের উচ্চারণ ও ব্যবহারে সূক্ষ্ম কিন্তু গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে। নিচে উদাহরণসহ এদের ব্যাখ্যা তুলে ধরা হলো। প্রথমে আমরা আলোচনা করব ত নিয়ে। ত বাংলা বর্ণমালার ষোড়শ ব্যঞ্জন বর্ণ। এটি একটি পূর্ণাঙ্গ বর্ণ এবং এর সাথে একটি অন্তর্নিহিত অধ্বনি যুক্ত থাকে। এখানে অন্তর্নিহিত অধ্বনি কোনটা? যেমন যখন আমরা ত উচ্চারণ করি তখন ত এর সাথে কিন্তু আমাদের অটাও যুক্ত হয়। যেমন ত, ত কিন্তু একা উচ্চারিত হতে পারে না। খেয়াল করো বন্ধুরা, এখানে ত এর সাথে কিন্তু অটাও যুক্ত হচ্ছে, ত। সুতরাং এখানে আমরা পাচ্ছি কি, ত একটি পূর্ণাঙ্গ বর্ণ এবং এর সাথে একটি অধ্বনি যুক্ত থাকে। এরপরে ত ব্যবহারের নিয়ম হচ্ছে পূর্ণ উচ্চারণ। যখন ত বর্ণের সাথে কিছু স্বরধ্বনি যুক্ত হয় বা শব্দের মাঝে এমনভাবে বসে যেখানে এর পূর্ণ ত উচ্চারণটি বজায় থাকে। এখানে খেয়াল করো বন্ধুরা, ত বর্ণের সাথে সরেয়া, রস্যই, রস্যই ইত্যাদি কিন্তু যুক্ত হয় এবং শব্দের মাঝে এমনভাবে তারা বসবে যেখানে পূর্ণ ত উচ্চারণটি আমরা পাবো। এর উদাহরণটা হচ্ছে পাতা। পাতা উচ্চারণের সময় লক্ষ্য করো বন্ধুরা, পাতা, এখানে কিন্তু সরেয়াটা উচ্চারিত হচ্ছে, পাতা। নতুন, এখানে কি উচ্চারিত হচ্ছে বন্ধুরা? হ্রস্ব উ, নতুন। নতুন উচ্চারণের সময় আমরা কিন্তু কি পাচ্ছি? স্বরধ্বনি পাচ্ছি, হ্রস্ব উ। এরপরে হ্রস্বই আমরা কিভাবে পাচ্ছি? প্রতিদিন। প্রতিদিন এই শব্দটি উচ্চারণের সময় লক্ষ্য করো বন্ধুরা, প্রতি প্রতি উচ্চারণের সময় কিন্তু ই উচ্চারিত হচ্ছে, স্বরধ্বনি ই উচ্চারিত হচ্ছে, প্রতিদিন ইত্যাদি আমরা স্বরধ্বনি পাই। ইত্যাদি শব্দের সাহায্যে আমরা কি কি পাই? সরেয়া, রসে, রস ইত্যাদি স্বরধ্বনি যুক্ত হয় এবং এরা শব্দের মাঝে এমনভাবে বসে যেখানে তধ্বনিটি কিন্তু ত উচ্চারণটি বজায় থাকে। যেমন এখানে পাতা, নতুন, প্রতিদিন ইত্যাদি কিন্তু আমরা এই উদাহরণগুলোর সাহায্যে পাচ্ছি। আশা করছি বন্ধুরা বুঝতে পেরেছ। শব্দের যে কোনো স্থানে তয়ের ব্যবহার আমরা দেখতে পাই। ত শব্দের শুরুতে, শব্দের মাঝে এবং শব্দের শেষে বসতে পারে। এখানে লক্ষ্য করো বন্ধুরা, শব্দের শুরুতে আমরা কিভাবে ত পাচ্ছি। যেমন তুমি, এটা শব্দের শুরুতে ত আমরা পাচ্ছি। তখন, তার, তাল, এই প্রত্যেকটা শব্দে আমরা শুরুতে কিন্তু ত পাচ্ছি। এরপরে শব্দের মাঝে নতুন, নাতনি, রতন, এই প্রত্যেকটা শব্দে আমরা তকে কোথায় পাচ্ছি? শব্দের মাঝে। প্রত্যেকটা শব্দের মাঝে আমরা ত পাচ্ছি। এরপরে হচ্ছে শব্দের শেষে আমরা তয়ের ব্যবহার দেখতে পাই। যেমন ব্রত, মত, গত, প্রত্যেকটা শব্দের শেষে আমরা ত পাচ্ছি। ক্রিয়াপদের অতীতকালে আমরা তয়ের ব্যবহার দেখতে পাই। যেমন পঠিত, পঠিত কি? যা পড়া হয়ে গিয়েছে। এটা কি হয়েছে? এই কাজটা অতীতে করা হয়েছে, এরকম বোঝাচ্ছে। সেক্ষেত্রে আমরা কিন্তু ক্রিয়াপদের অতীতকালে ক্রিয়াপদের শেষে তটা যুক্ত হয়েছে। যেমন পঠিত, লিখিত, গৃহীত, শ্রুত। খেয়াল করো বন্ধুরা, ক্রিয়াপদের প্রত্যেকটা ক্রিয়াপদের শেষে কিন্তু তটা উচ্চারিত হয়েছে। পঠিত মানে যেটা পড়া শেষ হয়ে গিয়েছে, লিখিত মানে যা লেখা শেষ হয়েছে, গৃহীত মানে যা গ্রহণ করা হয়েছে, শ্রুত মানে যা শোনা হয়েছে। আশা করছি বন্ধুরা এই বিষয়টা তোমরা ক্লিয়ার হয়েছ। এর পরের উদাহরণটা আমরা দেখে নিই। যুক্তবর্ণ হিসেবে তয়ের ব্যবহার আমরা পাই। যেমন লক্ষ্য করো, যত্ন। যত্ন লেখার সময় আমরা কি কি পাচ্ছি? অন্তস্থ জ, জ, অন্তস্থ জ উচ্চারণের সময় জ কিন্তু একা উচ্চারিত হতে পারে না। আমাদের এখানে কি স্বরধ্বনি উচ্চারিত হচ্ছে? অন্তস্থ জয়ের সাথে অ, অ স্বরধ্বনিটি কিন্তু এখানে আমরা উচ্চারণ করছি। জ, জয়ের সাথে কি কি যোগ হয়েছে? অ, জ, ত সংযুক্ত দন্তন্য। তাহলে যুক্ত বর্ণ হিসেবে আমরা এখানে কি কি পাচ্ছি? অন্তস্তীয় জ, স্বরেয় ত এবং দন্তন্য। তাহলে যুক্ত বর্ণ হিসেবে আমরা ত এর ব্যবহার এখানে দেখতে পাচ্ছি। এরপরে কি আছে শব্দটি? রক্ত। এখানে র, এখানে হচ্ছে কয়ে তয়ে, ক এবং ত যুক্ত হয়ে এভাবে আমরা লিখেছি। দেখো এখানে কি কি যুক্ত হয়েছে? র, র এর র আছে, আর এই যুক্ত বর্ণটির সাথে কি কি আছে? ক এবং ত। র, রক্ত, রক্তটা আমরা এভাবে লিখেছি। তো যুক্ত বর্ণ হিসেবে আমরা কিন্তু তয়ের ব্যবহার এখানে দেখতে পাচ্ছি। এরপরে আমরা আলোচনা করব খন্ড ত নিয়ে। খন্ড তটা কি? খন্ড ত হলো ত বর্ণের হসন্ত রূপ। হসন্ত রূপ কোনটা? এই যে এটা, এই যে এগুলো হচ্ছে হসন্ত রূপ। অর্থাৎ এর সাথে কোনো স্বরধ্বনি যুক্ত থাকে না। বন্ধুরা, এই লাইনটা খুব ভালোভাবে খেয়াল করো। খণ্ডতয়ের সাথে কিন্তু কোনো প্রকার স্বরধ্বনি যুক্ত থাকে না। এর উচ্চারণটা কিরকম হয়? হঠাৎ থেমে যাওয়া তয়ের মতো। কিরকম সেটা? যেমন জগৎ। জগৎ উচ্চারণের সময় দেখো জ, বর্গীয় জয়ের সাথে আমাদের দেখো অ, জগৎ, অটা উচ্চারিত হচ্ছে, কিন্তু খণ্ডতয়ের সাথে আমাদের কিন্তু কোনো স্বরবর্ণ উচ্চারিত হচ্ছে না। এটা কিন্তু জগৎ এভাবেই থেমে যাচ্ছে। সুতরাং এখানে কি বলা হয়েছে? এর সাথে কোনো স্বরধ্বনি যুক্ত থাকে না। কার সাথে? খণ্ডতয়ের সাথে কোনো প্রকার স্বরধ্বনি যুক্ত হবে না। আরেকটা উদাহরণ দেখো, মহৎ। মহৎ, এর ক্ষেত্রেও কিন্তু কোনো প্রকার স্বরধ্বনি উচ্চারিত হচ্ছে না। জগৎ, মহৎ। জ, বর্গীয় জ উচ্চারণের সময় আমরা স্বরেও পাচ্ছি, গ উচ্চারণের সময় জগৎ, জগৎ আমরা কিন্তু স্বরধ্বনি পাচ্ছি। মহৎ উচ্চারণের সময় আমরা কিন্তু স্বরধ্বনি পাচ্ছি, কিন্তু শুধু খণ্ডতয়ের ক্ষেত্রে কিন্তু আমরা কোনো প্রকার স্বরধ্বনি পাচ্ছি না।
ব্যবহারের নিয়ম হচ্ছে হসন্ত বা খণ্ডিত উচ্চারণ আমরা দেখে নেই। শব্দের মাঝে বা শেষে যখন স্বরধ্বনিবিহীন তয়ের উচ্চারণ তখন খন্ড ত বসে, যেমন হঠাৎ, উৎসব ইত্যাদি। শব্দের শেষে একটু আগে আমরা এখানে একটা উদাহরণ যেমন দেখেছি জগৎ মহৎ, এখানেও ঠিক শব্দের শেষে বা মাঝে যখন স্বরধ্বনিবিহীন তয়ের উচ্চারণ তখন খন্ড ত বসে। স্বরধ্বনিবিহীন ত কোনটা? হঠাৎ, হয়ের সাথে অ যুক্ত হয়েছে, ঠায়ের সাথে আ যুক্ত হয়েছে, কিন্তু এই খণ্ডতয়ের সাথে কিন্তু কোনো প্রকার স্বরধ্বনি উচ্চারিত হচ্ছে না। এখানেও দেখো উৎসব, এখানে কিন্তু আমরা থেমে গেছি, উত বলে থেমে গিয়েছি, এখানে কোনো প্রকার স্বরধ্বনি কিন্তু উচ্চারিত হচ্ছে না। তাহলে আমরা কি পেলাম? শব্দের শেষে বা মাঝে, শব্দের শেষে বা মাঝে যখন স্বরধ্বনিবিহীন ত এর উচ্চারণ হবে তখন আমরা এখানে খন্ড ত বসাতে পারবো। খন্ড ত ব্যবহারের আরেকটি নিয়ম হচ্ছে শব্দের শুরুতে খন্ড ত বসে না। খন্ড ত কখনোই শব্দের শুরুতে বসতে পারে না। যেমন একটি উদাহরণের মাধ্যমে তোমাদের দেখিয়ে দিচ্ছি। শব্দের শুরুতে আমরা এখানে কিছু ত পেয়েছি, যেমন তখন, তাল, তালা, তারা। এগুলো হচ্ছে সব সঠিক বানান। কিন্তু আমরা যখন খন্ড ত দিয়ে এই বানানগুলো লিখবো, এগুলো দেখতে কীরকম হবে দেখে নাও। আমি আগেই লিখে রেখেছি, এগুলো সম্পূর্ণ ভুল বানান, আমরা কখনোই এভাবে লিখি না। কারণ আমাদের এখানে একটি উদাহরণ আছে কি, শব্দের শুরুতে এরা বসতে পারে না। যেমন ধরো তখনের শুরুতে যদি আমরা এভাবে খন্ড ত দিয়ে লিখতাম তখন সেটা দেখতে কীরকম হতো? খন্ড ত খ দন্ত ন। তাল আমরা কিভাবে লিখতাম? যদি খন্ড ত হতো, খন্ড ত আকার ল। তালা কিভাবে লিখতাম? খন্ড ত একার তা, ল একার লা। তারা কিভাবে লিখতাম? খন্ড ত একার তা, র একার রা। কিন্তু এগুলো হচ্ছে সম্পূর্ণ ভুল বানান, আমরা কখনোই এভাবে লিখব না, এগুলো সম্পূর্ণ ভুল, আমরা কখনো এভাবে লিখব না।
এই গেল একটি নিয়ম। এরপরে আমরা খন্ড ত এর ব্যবহার কোথায় দেখতে পাই? তৎসম শব্দে। বাংলা ভাষায় তৎসম শব্দে এর প্রয়োগ সর্বাধিক। ঠিক আছে? এখন তৎসম শব্দটা আসলে কি? তৎসম শব্দ হলো যেসব শব্দ কোনো পরিবর্তন ছাড়াই সরাসরি সংস্কৃত ভাষা থেকে বাংলা ভাষায় প্রবেশ করেছে তাদেরকে আমরা কিন্তু এই তৎসম শব্দ বলি। আমাদের বাংলা ভাষায় প্রচুর আমরা তৎসম শব্দের ব্যবহার পাই। যেমন কি আছে? জগৎ, মস্তক, উৎসব, ধর্ম, কর্ম ইত্যাদি প্রচুর শব্দ আমরা সংস্কৃত ভাষা থেকে পাই। তৎসম শব্দের কিছু উদাহরণ আমরা দেখি। এখানে কি আছে? শরৎ, জগৎ, বিদ্যুৎ, মহৎ, সৎ, কদাচিৎ, কদাচিৎ মানে মাঝে মাঝে, ভবিষ্যৎ ইত্যাদি। এরকম আমরা প্রচুর শব্দ কিন্তু তৎসম শব্দে আমরা ব্যবহার দেখতে পাই। মূল কথা হচ্ছে তৎসম শব্দে খন্ড ত এর ব্যবহার আসলে সংস্কৃত ব্যাকরণের নিয়মকেই অনুসরণ করে। যেখানে সংস্কৃত শব্দের শেষে বা সন্ধির ফলে স্বরবিহীন ত বসে, বাংলা তৎসম বানানে সেই স্থানে খন্ড ত ব্যবহৃত হয়। এটা শব্দের মৌলিকতা রক্ষা করে এবং সঠিক উচ্চারণ নির্দেশ করে। আমরা আবারও দেখে নিই আজকে ক্লাসে আমরা কি কি পড়লাম। আমরা ক্লাসে আজকে পড়লাম বাংলা বর্ণমালা, এটা একটি ত একটি ষোড়শ ব্যঞ্জন বর্ণ, এটি একটি পূর্ণাঙ্গ বর্ণ এবং এর সাথে একটি অন্তর্নিহিত অধ্বনি যুক্ত থাকে। যেমন ত উচ্চারণের সময় আমরা ত এভাবে অটাও উচ্চারণ করি। এরপরে ত ব্যবহারের পূর্ণ উচ্চারণ কি? যখন ত বর্ণের সাথে স্বরধ্বনি সরেয়া, রসে, রস ইত্যাদি যুক্ত হয় বা শব্দের মাঝে এমনভাবে বসে যেখানে এর পূর্ণ ত উচ্চারণটি বজায় থাকে, তখন ত ব্যবহৃত হয়। যেমন আমরা নিয়ম দেখেছি কি পাতা, নতুন, প্রতিদিন ইত্যাদি। এরপরে তটা আমরা কোথায় কোথায় পাচ্ছি? শব্দের শুরুতে, মাঝে এবং শেষে। এগুলো আমরা উদাহরণের সাহায্যে দেখেছি। শব্দের শুরুতে পেয়েছি তুমি, তখন, তার, তাল। মাঝে পেয়েছি নতুন, নাতনি, রতন। শব্দের শেষে আমরা কি পেয়েছি? ব্রত, মত, গত ইত্যাদি।
এরপরে ক্রিয়াপদের অতীতকালে আমরা এই তয়ের ব্যবহার দেখতে পাই, যেমন পঠিত, লিখিত, গৃহীত, শ্রুত ইত্যাদি। এরপরে আমরা আলোচনা করেছি ত, আমরা যুক্তবর্ণ হিসেবেও তয়ের ব্যবহারটা দেখেছি, যেমন যত্ন, রক্ত। এখানে যত্নের ক্ষেত্রে যুক্তবর্ণে কি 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 ব্যবহার হয়েছে? যত্নের ক্ষেত্রে ব্যবহার হয়েছে অন্তত জ, স্বরেয়, ত এবং দন্তন্য। রক্তের ক্ষেত্রে যুক্তবর্ণে কি ব্যবহৃত হয়েছে? র, কয়যুক্ত ত। এরপরে খন্ড ত নিয়ে আমরা কি কি আলোচনা করেছি? খন্ড ত হলো ত বর্ণের হসন্ত রূপ, অর্থাৎ এর সাথে কোনো স্বরধ্বনি যুক্ত থাকে না, এটা হঠাৎ থেমে যাওয়া ত এর মতো। যেমন উদাহরণ দেখেছি আমরা জগৎ, মহৎ ইত্যাদি। এরপরে শব্দের শেষে বা মাঝে যখন স্বর ধ্বনিবিহীন ত এর উচ্চারণ হয় তখন আমরা খন্ড ত ব্যবহার করি, যেমন হঠাৎ, উৎসব ইত্যাদি। এরপরে আমরা দেখেছি শব্দের শুরুতে, এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় খন্ড ত এর ক্ষেত্রে, যে খন্ড ত কখনোই শব্দের শুরুতে বসবে না। যেমন আমরা এখানে উদাহরণের সাহায্যে দেখেছি সঠিক বানান হচ্ছে এগুলো, ত, তখন, তাল, তালা, তারা, এগুলো আমরা সঠিক বানানে লিখেছি। যদি খন্ড ত আমরা লিখতাম তখন এগুলো সম্পূর্ণ ভুল বানান হতো। সুতরাং আমরা বলতে পারি শব্দের শুরুতে কখনোই খন্ড ত বসবে না। আমরা খন্ড ত কিন্তু তৎসম শব্দে এর ব্যবহার সর্বাধিক দেখতে পাই, ঠিক আছে? যেমন কিছু উদাহরণ আছে তৎসম শব্দের এখানে শরৎ, জগৎ, বিদ্যুৎ, মহৎ, সৎ, কদাচিৎ, ভবিষ্যৎ ইত্যাদি। বন্ধুরা, আমি চেষ্টা করেছি সহজ কিছু উদাহরণের সাহায্যে ক্লাসটি তৈরি করতে এবং আশা করছি আজকে ক্লাসটি তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। ক্লাসটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিও এবং তোমার বন্ধুদের সাথে আজকে ক্লাসটি শেয়ার করে তাদেরকেও দেখার সুযোগ করে দিও। আর চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রেখো, যাতে করে আমি যখনই এরকম বাংলা ব্যাকরণ সংক্রান্ত কোনো ক্লাস তৈরি করব তোমরা সেটা দেখে নিতে পারো। ধন্যবাদ।